Hey hi everyone, welcome back to my channel and good morning. এখন বাজে সকাল 7টা, 7:30, বাট কেউ বাইরে দেখে বলবে না যে সকাল 7টা বা 7:30 বাজে, কারণ বাইরে এত প্রচণ্ড রোদ আর এত প্রচণ্ড গরম। তো যাই হোক, আমার সকালটা অনেক আগেই শুরু হয়েছে, 5টার সময়। তো তখন মানে ব্রেকফাস্ট, টিফিন এইসব করছিলাম, তো সেইগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আজকে কি ব্রেকফাস্ট হয়েছে সেটা অ্যাড করছি, আর দুপুরে লাঞ্চে কী কী মেনু আছে সেগুলো চলো এক এক করে বলতে থাকি, আর দেখতেও থাকো। কিছু রেসিপিও আমি শেয়ার করেছি, আর আলাদাভাবেও একটা রেসিপি আমি শেয়ার করব, তো দেখে নিও। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল রুটি, আলু পটলের তরকারি। তো এটা মানে ব্রেকফাস্ট টিফিন দুটোই ছিল। টিফিন বলতে ব্রেকফাস্ট আর টিফিন বলতে একই, বাট না, ব্রেকফাস্ট আমরা ব্রেকফাস্টে খেয়েছি রুটি তরকারি, আর অফিসে যাওয়ার জন্য টিফিনে নিয়ে গেছে রুটি তরকারি। তো যাই হোক, আর লাঞ্চ মেনু আছে ভাত, ডাটা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর আলু পেঁপে দিয়ে মানে মাংসের ঝোল, আর আছে শাক। তো আলু পেঁপে দিয়ে যে মাংসের ঝোলটা রয়েছে, মানে চিকেন কারি যেটা রয়েছে, সেটা আমি আলাদাভাবে পোস্ট করে দেবো, আর সেটা তোমরা রেসিপিটা দেখে নিও। আর এমনি চলো দেখতে থাকো, আর আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি আমি সেগুলোও শেয়ার করছি। আর ইচ্ছা আছে বিকেলে একটু বেরোনো, যদি বেরিয়ে থাকি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। একটা নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখনও সেটা আমি পুরোপুরি গুছিয়ে উঠতে পারিনি, তো সেই কারণে একটু এখন দেখাতে পারছি না, বাট অবশ্যই শেয়ার করব। আর তাছাড়াও কিছুদিন ধরে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছিল না, তো যাই হোক দুটো দিন আমি একটু বেটার ফিল করছি, তো সেই কারণে আমি ভাবলাম যে চলো একটা ছোট্ট ব্লগ শেয়ার করা যাক তোমাদের সাথে, কিছু আপডেট দেওয়া যাক। মানে শরীর ভালো ছিল না বলতে মানে এত প্রচণ্ড গরম, গরমে মানে গরম লাগা মতো হয়ে গেছিলো, জ্বর, বমি, লুজ মোশন সমস্ত কিছু একসাথে চলছিল। তো সেই কারণে মানে বিছানা থেকে উঠতে পারছিলাম না, আর কিছু শেয়ারও করতে পারিনি। যা টুকটাক করা ছিল সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এখন শরীর ঠিক আছে, একটু বেটার আছি, তো ভাবছি যে শেয়ার করব, টুকটাক ভিডিও শেয়ার করব। ব্লগ আমি কোনোদিন আমি তোমাদেরকে মানে প্রত্যেকবার বলি যে হ্যাঁ শেয়ার করবো, শেয়ার করবো, শেয়ার করবো, বাট কখনো আমি ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখন আর বলবোও না যে আমি শেয়ার করব। যদি শরীর সুস্থ থাকে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু বলার আছে। তো চলো দেখতে থাকো, যেমন যেমন লাইফ চলবে তেমন তেমন আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো যাই হোক, এখন আপাতত রান্নাঘরে যাওয়া যাক, তরকারি টরকারি করা যাক, না হলে দুপুরে খেতে দেরি হয়ে যাবে। আর বেশি রোদ উঠে গেলে আবার গরমে আমার নিজেরও শরীরটা খারাপ হবে। তো সেই কারণে চলো ঝটপট রান্নাবান্না করে নিই।
তো ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে ভোর 5টা। তো কেউ দেখে বলবে এখন 5টা বাজে, মানে রোদ পর্যন্ত উঠে গেছে। তো যাই হোক, এখানে রুটি করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বসাতে হবে তরকারি। তরকারির জন্য এখানে আমি আলু পটল কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে রুটিটাও কমপ্লিট। আর এখানে আমি সমস্ত কিছু দিয়ে আলু পটলের তরকারি বসিয়ে দিয়েছি। মানে আলু পটল, এখানে কালো জিরে, সামান্য পরিমাণ চিনি, স্বাদ অনুসারে লবণ আর কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে, সব একসাথে মিক্স করে নিয়েছি। এবার আলু আর পটলটাকে এগুলোর সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। যতটা ভালোভাবে ভাজা হবে ততই খেতে টেস্ট বাড়বে। আর এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, কারণ লবণ আগেই দিয়েছি, তো সেই কারণে আমি দিইনি। আর এখানে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার হাই ফ্লেমে এটাকে 5-10 মিনিট ফুটিয়ে নেব। তো যাই হোক, এখানে আমার সকালের জলখাবার রেডি, রুটি আর আলু পটলের তরকারি। আর এই তরকারিটা চটজলদি খুব ভালো হয়। আর সকালে একটু চা না খেলে দিনটাই যেন শুরু হয় না। তো এই যে রেডি হচ্ছে ব্ল্যাক টি। আর এখানে আমি টিফিনেও গুছিয়ে দিয়েছি, যে আলু পটলের তরকারিটা করেছিলাম সেটা আর রুটিটা। এখানে টিফিন রেডি। আর যাই হোক, টিফিন টিফিন রেডি করে অফিসেও চলে গেছে। এবার আমার নেক্সট কাজ হচ্ছে দুপুরের মেনু রেডি করা। তো এখানে আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি আর এখানে সমস্ত সবজি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর এর মধ্যে মিক্স করে ওর মধ্যে সামান্য পরিমাণ চিনি আর লবণ দিয়েছিলাম, যাতে সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর লো ফ্লেমে ঢেকে ঢেকে ভেজে নিয়েছিলাম। তারপর ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব 1 চামচ করে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিক্স করে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। জল দিয়ে ফুটিয়ে নিলেই রেডি। এখানে ডাঁটা দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি, যেটা খেতে খুবই ভালো লাগে। এটা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আর এই ডাঁটা দিয়ে আমি মটরের ডালও আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, সেই রেসিপিটাও আমার চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারো।
আর এই ডাঁটার তরকারিটা খুব ভালো হয়। আর এখানে আমি মানে করছি এখন আলু পেঁপে দিয়ে চিকেন কারি, মানে চিকেনের পাতলা ঝোল, আলু পেঁপে দিয়ে মুরগির ঝোল যেটাকে বলে। তো এখানে এই আলু পেঁপে দিয়ে চিকেন কারির যে রেসিপিটা, সেটা লং ভিডিও আমি পোস্ট করব এক দুদিন বাদে, তো সেখানে তোমরা দেখে নিতে পারো। এটা খুবই সুস্বাদু হয়, আর এটা এই এত বীভৎস গরম বা শরীর খারাপের জন্য খুবই ভালো।
তো রান্নাবান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর এই জাস্ট এসে বসলাম। আর একদম ঝকঝকে নীল আকাশ, আর সাথে বীভৎস গরম আর রোদ, বাপরে বাপ। তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে তারপরে যাব স্নান করতে। তো রেস্টের ফাঁকে আমি একটা কাজ সেরে ফেলি, স্কিন কেয়ার। বহুদিন স্কিন কেয়ার করিনি, কারণ শরীর অসুস্থ থাকার জন্য কিছুই ভালো লাগছিল না, তো সেই কারণে স্কিন কেয়ার বা কোনো কিছু করা হয়নি। এই ভুরুগুলোও বেশ বড় হয়ে গেছে, তোলা হয়নি। তো আজকে ইচ্ছা আছে পার্লারে যাওয়ার, তো দেখা যাক যদি শরীর ভালো থাকে তো তাহলে যাব। আর হ্যাঁ, এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছ, তো এইগুলো তোমরা পরে দেখতে পারবে অন্য এক জায়গায়। তো এগুলোর আনবক্সিং মানে প্রচুর কিছু জিনিস নেওয়া হয়েছে যেগুলো আনবক্সিং এখনো করা হয়নি, তো সেই ভিডিও একটা আলাদাভাবে শেয়ার করব, কী কী কিনেছি না কিনেছি। আর এগুলো যখন মানে এগুলো বেসিক্যালি হোম ডেকর আইটেমসই রয়েছে, তো যখন সাজাবো তখন দেখতে পাবে, আর আনবক্সিং ভিডিওতে তো দেখতে পাবেই। আচ্ছা চলো আপাতত এটা করে নিই। আচ্ছা, এখানে আমি ইউজ করছি এভারইউথের ট্যান রিমুভাল চকলেট আর চেরি ফেস প্যাক। তো ফেস প্যাকটা লাগিয়ে তারপরে তোমাদের সাথে দেখা। ওকে, তো আমার এখানে ফেস প্যাক লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। এখন 10 মিনিট তোমার ওয়েট করি। আর এত প্রচণ্ড রোদ বলছি রোদ, যে মুখটা পুরো সাদা সাদা লাগছে। তো যাই হোক, 10 মিনিট ওয়েট করে নিয়ে দিন স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওকে, তো ফেস প্যাক তুলে স্নান টান করে এখানে গপুকে পুজোও দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট, এবার খাওয়ার পালা।
ওকে, তো স্নান টান করে পুজো টুজো করে, আর সব জোড়ায় জোড়ায় বলছি স্নান টান করে পুজো টুজো করে, যাই হোক স্নান করে পুজো সেরে খেয়ে দিয়ে তো চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর আজকে একটু হেয়ার ওয়াশ করেছি, কেননা বহুত দিন আমি হেয়ার ওয়াশ করিনি, সেই মানে অসুস্থ হয়েছি প্রায় এক সপ্তাহ অসুস্থ রয়েছি। তো সেই কারণে মানে শরীরে এনার্জি নেই যে উঠে হেয়ার ওয়াশ করবো বা কিছু করব। তো যাই হোক, আজকে একটু নিজেকে ফ্রেশ ফ্রেশ লাগছে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকের মেনুতে ছিল ভাত, শাক আর হ্যাঁ ডাঁটা দিয়ে সব কিছু দিয়ে মিক্স তরকারি আর আলু পেঁপে দিয়ে চিকেনের পাতলা ঝোল। মানে এটা এখন এই গরমের জন্য তো উপকারী, আর আমার শরীরের জন্য ভীষণভাবে উপকারী। মানে ওই রিচ খাবার এখন না খাওয়াটাই বেটার, মানে আমার কেন এখন সবারই রিচ খাবার না খাওয়াটাই বেটার, কারণ এখন যা গরম পড়েছে, এই গরমে বেশি ঝাল মশলা খেলে এমনি শরীর খারাপ করে যাবে, তো সেই কারণে। আর এই তো আজকে বিকালে একটু বেরোনোর ইচ্ছা আছে। বেরোনোর ইচ্ছা বলতে একটু পার্লারে যাওয়ার ইচ্ছা আছে, আর তোমাদের সাথে একটু নতুন কিছু শেয়ার করারও ইচ্ছা আছে। হ্যাঁ, আজকে হয়তো পুরোটা শেয়ার করতে পারবো না, বাট যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা যাক কি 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 শেয়ার করতে পারি না পারি। বলি তো আমি তোমাদেরকে যে হ্যাঁ আমি শেয়ার করব, এটা করব, ওটা করব, এই ব্লগ করব, এই ব্লগ করবো, বাট কিছুই হয়ে ওঠে না। তার কারণ মানে এক তো আমি এক মানে কি বলবো, থাক, পরে এইসব নিয়ে কখনো ডিটেলসে আলোচনা করা যাবে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলেছিলাম কিছু মানে আপডেট দেবো যে কি চলছে না চলছে, তো সেই সবগুলো আপডেট দেবো, বাট কিছুদিন পরে, এই মুহূর্তে দেব না, বাট কিছুদিন পরে আমি বলবো, কিছু কথা বলার আছে। মানে মানুষের সবসময় সমান যায় না, তো সেরকমই আমাদেরও সবসময় সমান যাচ্ছে না। তো সেই নিয়ে মানে আগের তুলনায় এখন বেটার, বাট তবুও তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও বা আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর ব্লগ ভিডিও বেশি ভালো লাগে না রান্নার ভিডিও বেশি ভালো লাগে একটু জানিও, তাহলে সুবিধা হবে। তাহলে একটু চেষ্টা করব যে ডেলি ব্লগ আপলোড করার। হ্যাঁ জানি কথা রাখতে পারি না, তবুও চেষ্টা করব যে ডেলি ব্লগ আপলোড করার, যদি তোমাদের ব্লগ ভিডিও ভালো লাগে তো। তো এটাই। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।